আমাদের প্রথম প্রশ্নের জন্য ফারুক ভাই এই প্রশ্নটা আপনার জন্য একটু অপ্রিয় হতে পারে কিন্তু আমরা প্রথমেই আপনার কাছে যেতে চাই আজকে অনেক ধরনের অপ্রিয় প্রশ্নের নিয়েই আপনার কাছে আসবো এক হচ্ছে যে আপনার বিসিবির অ্যাকাউন্টে যে টাকা ছিল সে টাকা ট্রান্সফার করা নিয়ে একটি কথা হয়েছে আপনি ব্যাখ্যা দিয়েছেন যে আপনি আসলে গ্রিন এবং ইয়েলো ব্যাংকে টাকা রাখতে চেয়েছেন কিন্তু কথা হচ্ছে যে এই দুইশো পঞ্চাশ কোটি টাকা বা দুইশো পঞ্চাশ কোটি টাকা একটু কম এই টাকা আসলে বোর্ডের সিদ্ধান্তে ট্রান্সফার করা হয়নি এটি নিয়ে অনেক আলোচনা আছে আপনি এটি নিয়ে কোনো কিছু বলবেন কিনা এটিকে আপনি একক কৃতিত্বে একক সিদ্ধান্তে কোক ভাবে আসলে ভালো হোক খারাপ হোক আপনি এটা করলেন কিনা আপনি আমাকে অনুভূতি দিলে একটা এরকম বলতে পারি ওই ব্যাংগুলি যে ব্যাংগুলিতে আপনি টাকা রাখলেন তাদের তাদের থেকে আপনি বিশেষ কোন সুবিধাও পেলেন কিনা যদি ওই প্রশ্নই করতে আমার একটা অস্বস্তি হচ্ছে তারপরে আপনি বলেই আমি এটা করলাম আপনি নিশ্চয়ই এই ব্যাপারটা আমাদেরকে একটু বললেন যে টাকা ট্রান্সফার আপনি একক সিদ্ধান্তে করলেন কিনা দুই হচ্ছে এই টাকা ট্রান্সফার করে আপনি কোনো বিশেষ সুবিধা পেলেন কিনা फर्क ভাই একটু বড় করে বলতে হবে আসলে প্রথম কথা হচ্ছে গিয়ে একটা বোর্ডে যখন আমরা কাজ করি সবাই মিলে কিন্তু সিদ্ধান্ত নেই আমরা যখন এই জুলাই অগস্ট অপ্রাইজিং এর পরে যখন নতুন দেশ পেলাম তখন কিন্তু আপনি জানেন যে পাঁচ তারিখে আট তারিখে গভর্নমেন্ট ফর্ম পরে আমি একুশ তারিখ দায়িত্ব গ্রহণ করি আপনারা জানেন যে আমাদের তখন দেশের অনেকগুলো ব্যাংক রেড জোন আমরা জানি যে ব্যাংক খালি হয়ে গেছে বিগত গভর্নমেন্টের কাছ থেকে প্রায় ব্যাংক অনেক ব্যাংকে টাকা নেই ওই দুশ্চিন্তা থেকে আমরা প্রথম থেকেই জিনিসটা আমার মাথায় এসছে প্রথম কিন্তু এর মাঝখানে আমাদের আরো সতর্ক করেছে যে আসলে বাংলাদেশের ব্যাংকের রেটিং এসছে এখানে টাকা নেই কথাটা না যে আপনি এক সিদ্ধান্ত হয়েছে এখানে তিনটা জিনিস খুব ইম্পর্টেন্ট আপনাদের সবাইকে বুঝতে হবে প্রথম আমাদের আমি চিন্তা করেছি এজ এ বোর্ড প্রেসিডেন্ট কেননা সবার দায় ভার আছে আমাদের কিন্তু প্রথম দায় ভার কিন্তু আপনার কর্তা ব্যক্তি যিনি হেড অফ দ্য অর্গানাইজেশন সেক্ষেত্রে আমার মাথায় চিন্তাটা এসছে এবং আমার বোর্ডের বিভিন্ন মানুষ থেকে পরামর্শ পেয়েছে আমি এটা কোনো বোর্ড মিটিংয়ে না এটা হলি গিয়ে বিভিন্নভাবে যে আমরা যখন ঢুকেছি কী কী করতে পারি প্রথম মাথায় যেটা এসছে সেটা হচ্ছে আমাদের অন্য বোর্ড ডিরেক্টরদের মতোই আমারও যে আমাদের প্রথম টাকাটাকে সিকিওর করতে হবে আমরা জানি বেশ কিছু ব্যাংকে তখন তারগুলো সংকটে ভুগছে এবং নাই বললে চলবে তখন আমরা ডিসাইড করলাম যে টাকাটা আমরা প্রথম আপনার ইন্টারেস্ট রেট না প্রথম টাকাটা হলে গিয়ে একটা রেড জোন থেকে ইয়েলো বা গ্রিন জোনে যায় প্রথম চিন্তা তারপরে চিন্তা আসলো আমার মাথায় যখন দেখলাম ওখানে ইন্টারেস্ট রেটও বেশ কম আট থেকে নয় সাড়ে সাতও আছে সরকারি ব্যাংকও আছে ওখানে সো ওই ভয় থেকে আমরা চিন্তা করলাম যে আমাদের ব্যাংকে টাকাগুলো আগে নিয়ে যাই তারপর আমরা রেটের ব্যাপারে আসলাম যে ইন্টারেস্ট রেট যদি বেশি পাওয়া যায় তাহলে আমাদের বোর্ডের আপনার ইনকাম বাড়বে হার যেটা চিন্তা করেছি যে যেটা আমার আগের যারা বোর্ডে ছিলেন যদি আগের বোর্ডের মানে এখন আমি আগের বোর্ড নিয়ে কাজ করছি নয় জন আট আগের বোর্ডের আর পনেরো জন দেশ থেকে চলে গেছেন তারা যখন যে কাজটা করেছেন তাদের থেকে আমি তখন মনে করেছিলাম যে যদি ইন্টারেস্ট রেটটা বেটার হয় তারা ব্যাংকে আমরা টাকা রাখবো শুধু ইন্টারেস্ট রেট দেখে না তাদের থেকে আমাদের ব্যাংকে স্পন্সরশিপ কারণ আপনি জানেন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে ইউ নিড স্পন্সরস উইচ ইস আ ভেরি ইন্টারগ্রি পার্ট অফ দ্য বোর্ড তখন চিন্তা করলাম তার সাথে স্পন্সারশিপ যোগ করলাম যে আমি যাকে টাকা দিব ইন্টারেস্ট রেট বাড়বে বেস্ট ইন্টারেস্ট রেটই দিব তারপর আবার আপনার স্পন্সার নিব এখন আমি একটা জিনিস সবার কাছে এই কোয়েশ্চেনটা করতে চাই ব্যাংকের প্রথম হলো কি রেড থেকে ইয়েলো অ্যান্ড গ্রিন ব্যাংকে গেলাম তারপরে বেস্ট ইন্টারেস্ট রেট পেলাম অন টপ অফ দ্যাট আট কোটি দশ কোটি টাকা স্পন্সার নিলাম এরপরে আর কোনো মার্জিন থাকে কিনা আমার কোনো জানা নাই আসলে অ্যান্ড আপনার কোয়েশ্চেন স্ট্রেট করি একটা তো মিলাবে যে একটা মানুষ তার ক্যারিয়ার সাড়ে এগারো বারোতে যাবেন ইন্টারেস্ট রেট তার সাথে স্পন্সারশিপ যোগ হলে এবং অন অফ দের আমি এটাও চেয়েছি যে তারা আমাদের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টও আসবেন লাইক প্রতিশ্রুতি পেয়েছি আমি প্রায় পঁচিশ তিরিশ কোটি টাকা এটা

ছিল ফাইন্যান্স কমিটির প্রধান যদি ভুল না হয়ে থাকে আমার পরিচালক মাহবুল আলমেন মাহবুল আলমেন তো তারা আপনার ছিল না সেটি আপনি ঠিকই বলেছেন কিন্তু তারা বলছেন সিদ্ধান্ত বোর্ড সবাই নেওয়া হয়নি আপনার সিদ্ধান্তে তারা সিদ্ধান্ত দিয়েছেন ব্যাপারটা ঠিক আসলে এরকম করে বোর্ড সভায় যে নিতে হবে জিনিসটা আসলে এরকম না কেন কিছু কিছু থাকে যখন যখন আলাপ এখন করে নেন সবাই যখন অনেক সভা এক মাস দুই মাস পরে হবে তারপর আপনি সিদ্ধান্ত নেবেন তখন ব্যাংকে যখন আপনি টাকা আনতে যাবেন সিদ্ধান্তের পরে কোনো টাকা থাকবে না সো ওই সময়টা ছিল না কিন্তু ইনফরমালি প্রতিটা বোর্ড ডিরেক্টর জানতেন এখন তারা যদি কিছু বলে থাকেন এটার বাইরে অন্য কিছু এটাতে আসলে আমার কোনো কমেন্ট করার কিছু নাই বাট এবং এই কনসার্টটা তাদেরও ছিল যে হ্যাঁ ইট ইস এ ভেরি গুড আইডিয়া আই থিঙ্ক উই শুড গো টু বেটার ব্যাংকস উইথ গ্রিন অ্যান্ড ইয়েলো জোনে ফ্রম রেড জোন ব্যাংকস এই ব্যাপারে আপনার কাছ থেকে একটু জানতে চাই যে অক্টোবরে ইলেকশন আছে বিসিবির সেই ইলেকশনের সময় এই যে ডিরেক্টর মানে আপনি আগেই বলেছেন যে কত বোর্ডের ডিরেক্টরদের নিয়ে আপনি কাজ করতেছেন তো এই ইলেকশনটা সামনে রেখে কি একটা গ্রুপ আরেকটা গ্রুপ আরেকটা গ্রুপ ঘরের ভিতরে নানা ধরনের মশারি এরকম তৈরি হইতেছে কিনা ফারুক ভাই বা আপনিও আসলে যেহেতু মানে আমরা জানি যদ্দুর জানি আর কি আপনি নিজেও আসলে এই ইলেকশনে প্রতিদ্বন্দ্বিতা করবেন হয়তো তো সেইটা একটা প্রভাব বিস্তার করতেছে কিনা গ্রুপ আসলে মহিউদ্দিন আপনি যে দেখেন এই বোর্ডটা কি এই বোর্ডটা হলো গিয়ে এখানে মাত্র আউট অফ টোয়েন্টি ফাইভ আমি আমার সাথে নাজমুল আবিদিন আছেন যারা হয়েছেন এনএসি থেকে এছাড়া কিন্তু এটা কিন্তু আগের বোর্ডই কিন্তু এখানে একটা জিনিস উল্লেখ করাটা খুব প্রয়োজন আগের বোর্ড মিনিং যে বোর্ডটা তিন বছর আগে হয়েছে সেই বোর্ডের সব সদস্য সব এমপ্লয়ী আমার একশো ষাট এর মতো এমপ্লয়ী আছে দুইশো ওভারঅল মধ্যে দুইশো কত এমপ্লয়ী আছে এটা সব আগের বোর্ডের নতুন আমি যখন ঢুকেছি আমাদের এখানে আসলে এই আচরণবিধি চাকরিবিধি এইচ আর পলিসি খুব স্ট্রং না যেভাবে আগে রিক্রুটমেন্ট হতো সেই রিক্রুটমেন্টে আমি যে বোর্ডে ঢুকে খুব মানুষ নিতে পেরেছি এটাও না কোনো নতুন মানুষ খুব বেশি হাতে করা তিন থেকে চারজন আট মাসে হয়তো বা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে সো বোর্ড যদি আপনার পুরোটা আগেরই হয় আমি এটা পাশে রাখছি যে সে কি আপনি জানেন আগে বোর্ড মানে যারা চলে গেছেন তাদের সাথে যারা কাজ করেছে যারা দেশটাকে করেন নি সো তাদের সাথে কিন্তু আমি কাজ করছি আপনি যদি বলেন যে গ্রুপ আমি কিন্তু একটা গ্রুপ মানে ইনফ্যাক্ট আমার সাথে দারজন আছে আমরাতে দুজন কিন্তু নতুন আর দ্য হোল সেটআপ ইজ দ্য সেম আমি কারো চাকরি নেইনি কেউ টার্মিনেট হয়নি একটা বা দুটো ছেলেকে সাসপেন্ড একটা নোটিশ করেছি খুব সম্ভবত একটা ছেলেকে টার্মিনেশনের একটা নোটিশ করা হয়েছে এটা একটা পিরিয়ড থাকে তিন চার মাসের। সো আপনি যদি মনে করেন যে এসেই সবাইকে তিরিশ চল্লিশ জনকে চাকরি করেছি করেছি সাসপেন্ড কিছু করি না এটা সময় নিয়ে বলছি তার কারণ হচ্ছে গিয়ে আপনি আসবেন ওই ক্রিকেট বোর্ডের কাজ কিন্তু বন্ধ থাকতে পারবে না আপনি ঘুম থেকে উঠবেন আমি যখন ক্রিকেট বোর্ডে আসি আমরা পাকিস্তানকে দুই টেস্ট হারিয়ে দেশে এসছি ইন্ডিয়া এসছে সাউথ আফ্রিকা এসছে আন্ডার নাইনটি নিউ এসছে

মিটিং করেছি গিয়া ইউএতে তারপরে আমার সিইও বোধ যোগাযোগ করেছিল যে আমরা স্টিল করতে চাই সো ওটা করেছি আমরা সো যখন আপনি এসব ব্যাপারগুলো মাথায় রাখতে হবে আপনার আপনি কোনো কিছু কিন্তু হ্যাম্পার করতে পারবেন এমন হতো যে আমি ছয় মাস সব কাজ বন্ধ রেখে লেটস স্টার্ট ফ্রেশ ওই সুযোগটা আমার ছিল না কখনোই সো সব কিছু কন্টিনিউ করে আমি মনে করেন এর মধ্যে বিগ চ্যালেঞ্জ বিপিএল আপনি জানেন যে ফ্রেঞ্চাইজি লিগ যেখানে প্লেয়াররা একটা ভালো টাকা পায় তো আমি কিন্তু আমার সবকিছু করতে চেয়েছি যা আগের মতে করেছি এবং তখন সাহায্য পঁচিশ থেকে আট নয় জন আমার সহায় জন এবং আহ এরাও যে মানে খুব একটি ছিল এটা আমি বলবো না আসলে